এটা কালারটা টমেটো রেড নাকি? কালারটা Tomato red colour, খুবই সুন্দর মাশাআল্লাহ, সেই সুন্দর, সম্পূর্ণ বোরিং এর কাজ, এমব্রয়ডারি কাজ।
Tomato red.
ধরো এই যে ওড়নাটা, এটা মাত্র
1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা। জাস্ট চমৎকার চমৎকার নাকি? ফ্যাব্রিক ম্যাটেরিয়াল কি, আর নিচের প্যানেলে হচ্ছে সুতার কাজ, মাত্র 1500 টাকা অফার।
1500 টাকা।
ধরো সেই লেভেলের সুন্দর ড্রেস, মাত্র 1500 টাকা offer. Colour light pink, light pink বোন, অনেক সুন্দর। প্লাস হচ্ছে নিচের প্যানেলটা দারুণ আর কি। এটা কত সুন্দর কাজ দেখেন, অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা, ঠিক আছে। ব্যাক সাইডটাও সুন্দর মাশাআল্লাহ, ধরো অনেক আনকমন, মাত্র 1500 টাকা প্যান্ট, 100% প্রিমিয়াম, পুরো ওড়নার মধ্যে, সারা ওড়নার মধ্যে ধরে রাখো, সেই সুন্দর। কাছ থেকে দেখাও করছে, এটা অনেক আনকমন। কালারটা কিন্তু পেস্টের মধ্যে বোন, পেস্ট কালারের মধ্যে ইনশাআল্লাহ খুবই সুন্দর, অনেক সুন্দর। নিচে প্যান্টটার মধ্যে বোরিং এর কাজ করা আছে, খুব সুন্দর,
বগিবল।
সেই সুন্দর কিন্তু এটা অনেক আনকমন। এটা বডির মধ্যে এমব্রয়ডারি কাজ, একটু খেয়াল করেন, এই যে বডির মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা বন্ধু। হৃদয় ভাই অফার নিয়ে আসছে, দেরি কি করা, জাস্ট চমৎকার। ধরো ধরো, অনেক সুন্দর ইনশাআল্লাহ, ভালো থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আফরোজা আক্তার আপু, কেমন এমব্রয়ডারি কাজ আছে, ঠিক আছে। মাহিন এবং সম্পূর্ণ রয়েছে সুতার এমব্রয়ডারি কাজ করা, অনেক আনকমন। সুন্দর একটা ড্রেস এটা, সুন্দর একটা ড্রেস এটা। এই ড্রেসটা অবশ্যই নেবেন, মানে ঈদের মধ্যে কিন্তু পরতে হয়, রেগুলার ইউজ তো সেই বোন। এটা অনেক আনকমন, এটা অনেক আনকমন। এটা লাইট কালার, এটা সম্পূর্ণ লাইট লেমন কালার, খুবই আনকমন বোন। পুরোটা বডিতেই কাজ করা, পুরোটা বডিতে কাজ, প্রত্যেকটা ওড়না কিন্তু কাটওয়ার্ক ডিজাইন, এই যে কাটওয়ার্ক ডিজাইন, হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা আছে। এই ড্রেস কমে দিয়ে দিব আমি, জাস্ট একটা কালারটা Light peach colour, অসম্ভব সুন্দর কালারটা, এবং পুরোটার বডিতেই কিন্তু কাজ, একটু খেয়াল করেন পুরোটা বডির মধ্যে।
Light peach colour.
জি।
তারপরে নব্বই, ঠিক আছে, চলো তো যে না হৃদয় ভাই, আমি একটু ঘুমাবো, আমি একটু রেস্ট নিবো, এখনই প্রাইসটা বলে দেন, তাহলে আমি প্রাইসটা বলে দিব, ধামাকাটা বলে দিব এই মুহূর্তে। ভালো লাগবে, পরে দেখেন ইনশাল্লাহ, দেখেন পরে দেখেন, সেই লাগবে। রোজা পেস্ট অনেক সুন্দর, অনেক স্মার্ট এবং ডিজাইন, ও মাশাআল্লাহ। আর বিশেষ করে আমি প্রথমেই বলছি, এই ড্রেস মার্কেট প্রাইস আছে 2000 থেকে 2200 টাকা। কত টাকা?
2200 টাকা।
2000,
2000 থেকে 2200 টাকা। আর আমরা এই ভালো কোয়ালিটির কাপড়ের ড্রেসটা আমার বোনদের জন্য থাকবে, আমার বোনদের জন্য থাকবে মাত্র মাত্র এই মুহূর্তে অর্ডার করবেন মাত্র 1500 টাকা অফার। কত টাকা দিলাম আমরা?
মাত্র 1500 টাকা।
1500 টাকা।
মাত্র 1500 টাকা অফার। এক মনটা ভরে যাইতেছে, হ্যাঁ মন ভরে যাচ্ছে। এবং কাপড় side, back side, sleeve, imo, WhatsApp number দেওয়া, ঠিক আছে।
কই গেছিল? ওষুধ নিয়েছিলাম না ওটা।
অনেক শিফনের ওড়না, ও আল্লাহ, লাইভে আছেন, অনেক ধন্যবাদ। খুব সুন্দর, এবং এখানে ডিজাইন ভরে যাবে, এই ড্রেস দেখলে মন ভরে যাবে ইনশাআল্লাহ। সাইডটা দেখেন, মানে জাস্ট জোস। এগুলা মাকে দিবেন, এগুলা বোনকে দিবেন, খুশি হয়ে যাবে যাকে দিবে। শিফনের ওড়না সহ গুলজি ব্র্যান্ডেড ড্রেস, জলদি নেন।
Awesome colour, awesome back side সেই আনকমন স্লিভ ব্যাক দিয়ে দিব ইনশাআল্লাহ। যারা পাচ্ছেন লাইক লাভ দিয়ে দেন, যারা আসবেন চলে আসেন ইনশাআল্লাহ, ঠিক আছে? সেই সুন্দর কিন্তু, অনেক আনকমন কিন্তু। ভালো থাকেন, সুস্থ থাকেন। অনের ওড়না, গুলজি ব্র্যান্ড প্যান্ট প্লাস দুপাট্টা, দুপাট্টা যে কত সুন্দর দেখেন দুপাট্টাটা। প্রাইস মনে করতে হবে যে এটা 2200-2500 টাকা। আল্লাহ মাশাআল্লাহ, কালারটা সুন্দর রে, থেকে 2200 টাকা 25, সেই সুন্দর।
ব্লু।
একটা স্ক্রিনশট নেন। আর এই ড্রেসগুলো একটা হলো এই যে গুলজি ব্র্যান্ড, সেই না সেই সুন্দর সুতার কাজ, অনেক আনকমন ডিজিজি ব্র্যান্ডের ড্রেস। আপনারা জানেন যে আমরা কতদিন ধরে পুরো অন্যায় কাজ থেকেও একটা ড্রেসও বাদ দিতে পারবো। আপনি আলমারিটা খুলে দেখেন যে দিলাম মাত্র 1500 টাকা অফার ইনশাআল্লাহ।
1500 টাকা অফার।
তো অপেক্ষা করেন নেক্সট লেভেল।
এটা অফার, ঈদ স্পেশাল অফার থাকবে 800 টাকায়। অনেক শাড়ি আছে, একটা লাইভে সব কালেকশন দেখানো সম্ভব না। যারা ঈদের কেনাকাটা করতে আসবেন অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির শোরুমগুলোর মধ্যে আসতে আপনারা দেখতে পারবেন ঈদ স্পেশাল কি কি অফার আমাদের শোরুমে আছে। দেখেন এটা অনেক সুন্দর আঁচল, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডির ডিজাইন, লাইট অলিভ টাইপের একটা কালার, এটা হচ্ছে লাইট অলিভ টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার। তাতে এটার কালার তো আরো সুন্দর, যা যা লাগবে আনতে না না থাকে। এটা পাড়ের প্যানেল কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 800 টাকা এগুলোর প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে বডি, এগুলোর প্রাইস এগুলা আমাদের ট্রেডিশনাল শোরুমের মধ্যে আসলে আপনারা পাবেন। পাড়ের প্যানেল কপার জরির কাজ, এর মধ্যে একটু বেবি পিঙ্ক টাইপের একটা কালার, জাস্ট অসাধারণ ফিরোজা পেস্ট কালার, সেই লেভেলের সুন্দর। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন কালার, সেই মাত্র 800।
হ্যালো হ্যালো হ্যালো,
ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি।
অফিসে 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 অফিসে, ছোট বসের অফিসে।
এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এই ঈদের সর্বোচ্চ বেস্ট অফার থাকবে পূর্ণিমা শাড়ি মাত্র 1000 টাকা নেন।
মাত্র 1000 টাকায়।
এই যেটা হচ্ছে ম্যাজেন্টার সাথে হচ্ছে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা সফট কাতান এই শাড়িগুলা, এগুলো একদম পিওর সফট কাতানের মধ্যে অনলি 1000-এ থাকে। এগুলো আপনি বাসা থেকে টার্গেট করে আসবেন, যেই কালার একটা শাড়ি, মানে এগুলা চোখে লাগার মতো শাড়ি। এই শাড়ি একটা শাড়ি পরবেন যে কোনো প্রোগ্রামের মধ্যে সবাই সেই না। শাড়িটা দেখেন 1000 টাকা একটা কাতান শাড়ি, যেটা শুধুমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। দেখেন এক সুন্দর পেস্ট কালারের মধ্যে জাস্ট অসাধারণ কপার গোল্ড জরি দিয়ে কাজ আছে এখানে, এখানে সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ। প্রত্যেকটা শাড়ি হচ্ছে মনের মতো শাড়ি এবং প্যারট গ্রিনের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা, সেই লেভেলের সুন্দর কালার কম্বিনেশন দেখছেন। 1000 টাকা এই শাড়ি, 1000।
ম্যাজেন্টা কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন করে, মাশাআল্লাহ সেই সেই লেভেল হচ্ছে পাউডার ব্লু কালার, সেই লেভেলের সুন্দর একটা কালার, মাত্র 1000। এটা হচ্ছে কপার গ্রে টাইপের একটা কালার, এটা কপার গ্রে টাইপের ডুয়েল টনের শেড থাকে, অ্যাশ কালারের সাথে পার্পল। ওয়াও, এটা 3000 টাকা, 3500 টাকা একটা কাতান শাড়ির মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। দেখছেন ডিজাইনগুলো কি করছে, এগুলো মনের মতো শাড়িগুলো, পিঙ্কিশ কম্বিনেশন থাকবে, অনেক চমৎকার কালার, অনেক চমৎকার কালার। মানে কোনটা বাদ দিবেন বলেন? আজকের লাইভ থেকে অনেক অনেক কালেকশন জাস্ট এক্সাম্পল দেখাই দিচ্ছি। আমরা মার্কেটের সাথে নূর ম্যানশন। ওয়াও, পিঙ্ক কালার, এটা হচ্ছে পার্পল কালার। এটার মধ্যে মানে এত সুন্দর একটা ডিজাইন করছে, এত সুন্দর একটা ডিজাইন করছে। এটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন, একটু ল্যাভেন্ডার কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। পাড়ের প্যানেল দেখছেন কত সুন্দর, এটা যে কোনো এজের জন্য পারফেক্ট। এটা গ্রিনের সাথে ম্যাজেন্টা, এটা গ্রিনের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন আছে, মাশাআল্লাহ। সেই সেই দেখেন তো কি করলাম, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন মনের মতো। কালারটা দেখেন কত জোস, একটু মফ টাইপের একটা কালার। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র, এটা জাম কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন সাথে রেড কম্বিনেশন, এটা অনেক সুন্দর। পাড়ের প্যানেল দেখছেন প্রত্যেকটা, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, সুন্দর কালারগুলো, মানে প্রত্যেকটা কালার মেরুন কম্বিনেশন, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। এটা সামনাসামনি যখন দেখবেন, যখন ধরবেন, তখন বুঝতে পারবেন যে এটার শাড়িটা কি। এটা অনেক প্রিমিয়াম একটা শাড়ি, এটা অনেক প্রিমিয়াম একটা শাড়ি। সুতার কাজ আছে, অল বডিটার মধ্যে সুতার কাজ। শাড়ি এগুলো খোলা হয় না বেশিরভাগ। মাত্র 2200 টাকায়, 2200 টাকায় প্রাইস দিচ্ছি, মাত্র 2200 টাকা অফারে। এটা হচ্ছে পিঙ্ক কালার, ওয়াও মধ্যে ওয়াও ডিজাইন কালার মাশাআল্লাহ। এটার ডিজাইন তো আরো জোস, এটার ডিজাইনটা আরো সুন্দর। আছে না, কোনটা বাদ দিবেন বলেন? আমাদের ট্রেডিশনাল প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার। অরিজিনাল তন্তুসের তাঁত যারা চান, আমাদের ট্রেডিশনালি সুন্দর কালার এই শাড়ি এগুলা মানে অরিজিনাল তন্তুসের তাঁত এগুলো অ্যাভেলেবল। এটা হচ্ছে বডি, সেই মনের মতো শাড়ি এগুলো প্রত্যেকটা। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইন, অনেক সুন্দর অরিজিনাল তন্তুসের তাঁত। এটা কি করছে, এটার ডিজাইনটা কি করছে দেখছেন, মাশাআল্লাহ। সেই টার্সেল করা, আঁচলের টার্সেল করা আছে, এটা আঁচল। এই যে দেখেন ব্লুটা, ওয়াও, এটা অনেক দামি শাড়ি, এটা অনেক দামি শাড়ি, ব্লু কালার। এটা কাজটা দেখছেন কি করছে কাজের, এটা মিষ্টি কালার, এটা নিচের পাড়ের প্যানেল, আঁচল, মানে এক কথায় অসাধারণ একটা শাড়ি। একটা কালার, এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার টাইপের একটা কালার, অনেক ডিফারেন্ট গুলো আপনার পাবেন। দেখেন লেমন কালারটা কত সুন্দর, কালারটা মানে জাস্ট অসাধারণ। এবং আমরা 1500 টাকা অফারে যান, মাত্র 1500 টাকায়।
ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। প্রত্যেকটা শাড়ি, এগুলো আসলে তাঁতের শাড়ি, সবগুলা শাড়ি খুলে দেখানো সম্ভব না। এগুলো প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখছেন, টাকা লাগবে বাইরে থেকে নিতে গেলে। এটার কালারটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। অফ হোয়াইট কালারের মধ্যে সেই না কালারটা দেখেন, একদম জামদানি স্টাইলে কাজ করা আছে, এটার মধ্যে জামদানি স্টাইলে কাজ করা। এই 1500 টাকা। অনেক কালেকশন থাকবে আজকের এই লাইভে, ধৈর্য সহকারে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন সবাই। এটা দেখেন এই কাতান শাড়ি, এগুলা মনে করতে হবে এগুলা 2000 টাকা। এগুলো আপনারা বাইরে থেকে ডিপ মারুন কালারের মধ্যে, ওয়াও, কাতান শাড়ি সেই না কালারটা দেখেন অনেক সুন্দর, সিলভার জরির কাজ করা আছে, সিলভার জরিতে কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, দুই পাশের বর্ডার এবং বডির ডিজাইন দুই হাত দেখেন, এটা অনেক সুন্দর কফি টাইপের কালার থাকবে আজকের এই লাইভে। এটা ইয়েলোর সাথে পার্পল, এটা হচ্ছে ইয়েলো কালার। এগুলোর প্রত্যেকটা কাতান শাড়ি, প্রত্যেকটা কাতান শাড়িটা দেখছেন একদম খানদানি একটা ডিজাইন। এটার ডিজাইনটা একদমই, কালারটা দেখেন কত সুন্দর, এটা পার্পল, পার্পলের মধ্যে ডিপ পার্পল, সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। গোল্ডেন কালারের মধ্যে 500, মাত্র 500 একটা কালার। এটার কালারটা সম্পূর্ণ ইউনিক একটা কালার, এটার প্রাইসও 500। কাতান শাড়ি এগুলোর প্রত্যেকটা টাইপের একটা কালার। এটা হচ্ছে সুরমা টাইপ, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। এটা প্রত্যেকটা কাতান শাড়ি যারা 500 টাকায় কাতান শাড়ি, যেটা বাংলাদেশের মধ্যে এগুলো সব সিলভার জরির কাজ করা, সেই না ডিজাইনটা অফার 500 টাকার কাতান শাড়ির অফার থাকবে। টাইপের একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে দেখেন আঁচল এবং বডি, আঁচল এবং বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার কালারটা অনেক সুন্দর। এগুলা গিফটের জন্য সবচেয়ে পারফেক্ট, এগুলা গিফটের জন্য সবচেয়ে পারফেক্ট এই কম্বিনেশন। এটা একটু মারুন কালারের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা থাকবে, অনেক জোস একটা কালার। এটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর এটার, এই যে সম্পূর্ণ বডিটার মধ্যে যে ডিজাইন করছে, এটা কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন কালারগুলা, কোনটা বাদ দিবেন, অনেক সুন্দর ডিজাইন করছে, অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলোর প্রত্যেকটা শাড়ি হচ্ছে রাত। ওয়াও, ডিজাইনটা দেখেন অনেক চমৎকার না ডিজাইনটা, এটা অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ি এগুলা গিফটের জন্য সবচেয়ে পারফেক্ট, সবচেয়ে পারফেক্ট। এটা দেখছেন কত সুন্দর, এবং কালারটা কিন্তু অনেক সোবার একটা কালার, এটা অনেক সোবার। আজকে এই লাইভে আমরা 5 ডিজাইন অল ওভার বডিটার মধ্যে, বডি ডিজাইন, আঁচলের প্যানেল, মানে এক কথায় অসাধারণ একটা শাড়ি। আঁচলটা অনেক সুন্দর, এটা আঁচল এবং এটা হচ্ছে বডি। দেখেন এটা বডি, শাড়িটা খুলেই দেখাই, অনেক কালার, সেই সেই। এটা হচ্ছে বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা অনেক সুন্দর।
আঁচলের প্যানেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন এগুলো। এই যে এটা হচ্ছে পাড়ের প্যানেল, এটা পাড়ের প্যানেলটা অনেক সুন্দর। প্রত্যেকটা
খাবো। এটার প্রাইসটা মাত্র থাকবে 2500 টাকায়।
2500 টাকায়।
2500 টাকা একটা ইন্ডিয়ান ড্রেস দেখাবো। এটা ড্রেস, একটু গলার ডিজাইনটা আগে খেয়াল করেন। গলার ডিজাইনের মধ্যে পাড়ের কাজ, সুতার কাজ এবং এখানের মধ্যেও কিন্তু তাতালের একটা ডিজাইন করা আছে, যে তাতালের ডিজাইন করা আছে। সব হচ্ছে তাতাল কাটিং, তাতাল কাটিং। এগুলা কি বলে ডিজাইনার ড্রেস। যারা অর্ডার করবেন এখন করেন, কারণ ঈদের সিজন। খুবই সুন্দর কালার, অনেক ক্লাসিক একটা কালার। দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। নিচের প্যানেলটা দেখেন কত আনকমন, প্রত্যেকটা ওড়নাও সফট, একদম ওড়না সফট স্মুথ কালার, জাস্ট সেই লেভেলের সুন্দর কালার। এমন বলতে পারবেন না যে এটা আমার ভাল লাগে নাই, প্রত্যেকটা মানুষের ভাল লাগবে। খুবই সুন্দর ড্রেস, ডিজাইনগুলো দেখছেন আপনার আঙ্গুর আঙ্গুর টাইপ কালার, আঙ্গুর গ্রিন টাইপ কালার কি ধরো সুন্দর বোন। প্রত্যেকটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে মাত্র
2500 টাকায়।
2500 টাকায় দেখাবো। এটা হচ্ছে পিওর প্লাস নাকি, এটা একদম পিওর কালারের মধ্যে খাঁটি পেঁয়াজ কালার, এটা সেই পেঁয়াজ কালার। দেখেন কালারের ডিজাইন, মাত্র 2500 টাকা অফারে।
2500 টাকায়।
জলদি নিয়ে নেন, জলদি নিয়ে নেন। আজকে আসেন সোমবার আমাদের দোকানে, আমাদের পূর্ণিমা শাড়িতে অনেক অফার চলছে, ঈদের কেনাকাটা করার জন্য চলে আসেন সবাই, কেউ দেরি করেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। 2200 টাকায় ইন্ডিয়ান লাক্সারি ড্রেস, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস, মাত্র 2200 টাকা দিবে, এটা মাত্র 2200 টাকা থাকবে।
লাক্সারি ড্রেস
এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতা, গলার মধ্যে মাল্টি মিনাকারি কাশ্মীরি সুতার কাজ, পুরো ড্রেসটা কিন্তু অসাম, ঠিক আছে? ধরো এটা 4 পিস থাকবে। ভাবছেন যে 2200 টাকা অফার পাবেন, আমরা দিচ্ছি মাত্র 2200 টাকায়।
2200 টাকায়। হ্যাঁ,
এটা কিন্তু চমৎকার, দেখেন কি যে সুন্দর এটা, যে কত আনকমন গোল্ডেন কালার সুতা এবং কাশ্মীরি সুতার কাজ। রমজান শুধু অফার আর অফার, অফার আর অফার চলবে। হচ্ছে অরিজিনাল ফিরোজা, দেখেন দেখেন ফিনিশিং দেখেন, গর্জিয়াস 4 পিস আছে, এগুলা বাজেট অনুযায়ী আছে।
বাজেট অনুযায়ী আছে।
এটা সম্পূর্ণ কালো, এটা সম্পূর্ণ কালো কালার, কত যে সুন্দর এটা, এবার খেয়াল করেন কত যে সুন্দর এটা। এই কালোটা কিন্তু জলদি নেন, মাথা নষ্ট একটা ড্রেস এটা, লাইট পেস্ট কালার, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এখন 25 রেডি ড্রেস, এটার প্রাইসটা থাকবে কত টাকা?
ইয়েস,
এটার প্রাইসটা থাকবে 2500 টাকা প্রাইসে। এটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের, না না বিন সাইড, সরি এটা বিন সাইড ব্র্যান্ডের, বিন সাইড ব্র্যান্ডের।
বিন সাইড।
এবং এটা সম্পূর্ণ ব্লু কালার, কালারটা ব্লু, হ্যাঁ কালারটা হচ্ছে ব্লু কালার এবং অল ওভার গর্জিয়াস। দেখেন full body gorgeous, all over gorgeous কাজ করা, ফুল, হ্যাঁ প্যানেলের মধ্যে র্যাফেল গ্রোথের জন্য প্যান্টটা পারফেক্ট হবে, ঠিক আছে। প্লাস আমি একটু ইয়াটা প্যান্টটা সকলে খান দেখছেন বোন, আরে ওনার দামই তো আছে 2000-2500, পুরো ড্রেসটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়, পুরো রেডি থ্রি। মানে কালারটা হচ্ছে গিয়ে তোমার দেখেন সব হচ্ছে সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতার কাজ, পুরো ড্রেস গর্জিয়াস ডিজাইন। এগুলা কি রেডি 4 পিস কালেকশন নেন মাত্র 2500 টাকা অফার, 2500 টাকা। কালোটা কালো আসলে কি এরকম কাজ করা থাকবে প্যান্টের নিচে। খুব স্ক্রিনশট নেন, তাড়াতাড়ি স্ক্রিনশট নেন। কালোটা কার চাই তাড়াতাড়ি নেন। লাইট ফিরোজা না, লাইট ফিরোজা কালার, কত সুন্দর কালার, অনেক ক্লাসিক, অনেক ডিজাইন। এটা হচ্ছে গলার ডিজাইন, ঠিক আছে, সম্পূর্ণ গলার ডিজাইন। নিচের প্যানেলটা কত, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন মাত্র 2500 টাকা, মাত্র। কালার মাশাআল্লাহ, হ্যাঁ সেই সুন্দর কালার, সবার ভাল লাগে।
সবার ক্রাশ কালার।
কালারগুলো কি দেখেন তো, অস্থির কালার, মাখন কালার, সেই না কত গর্জিয়াস ইনশাআল্লাহ। এগুলো একটু প্রিমিয়াম কালেকশন আমাদের। কালোর মধ্যে কালো, কালো কালো কালো, সবই কালো। কালো যারা পছন্দ করে এটা নিয়ে নেন, ঠিক আছে। দেখেন কালারটা দেখেন, সেই সুন্দর একটা কালার, সেই স্মার্ট একটা কালার। ডিজাইনগুলো দেখেন চকচক করতেছে। অরিজিনাল পাকিস্তানি ড্রেস, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন। মাত্র অ্যাশ কালারের মধ্যে। ধরো ধরো কালারটা খেয়াল করেন, কম্বিনেশনগুলো খেয়াল করেন, কি দিচ্ছি আপনাদেরকে, কি দিচ্ছি আপনাদেরকে দেখেন। এইসব ড্রেস বোন টাকার কমে কোথাও থেকে কিনতে পারবেন না, একমাত্র আমরাই কমে দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর, অনেক আনকমন। ঠিক আছে একটা কালার, হ্যাঁ কালারটা অনেক সুন্দর না, অনেক সুন্দর।
সেই
পাল স্টোনের কাছে, নিচের প্যানেলটাও গর্জিয়াস, নিচের প্যানেলটাও গর্জিয়াস, অনেক আনকমন, অনেক আনকমন। টার্সেল এবং কতটা যে ভারী কাজ, এগুলো খুবই সুন্দর না, ফাটাফাটি করছে না রে, সেই করছে সেই, মানে অনেক স্মার্ট একটা কালার, ডিপ মফ কালারের মধ্যে খুবই আনকমন একটা কিন্তু স্টোন।
খুবই সুন্দর, ফাটাফাটি।
একটু খেয়াল করেন বোন, আসলে একটা কথা বলছি আবারও, ম্যাচিং ম্যাচিং থাকবে, সবই ম্যাচিং থাকবে। এটার প্রাইসটা মাত্র 5500 টাকা। তো আমি এখন একটা রেডি ড্রেস দেখাবো, বিস্কিট গোল্ডেন টাইপের কালার, খুবই জোস, অনেক সুন্দর, আসলে প্রত্যেকটাই সুন্দর। স্টোন পাল কত সুন্দর ডিজাইন করা আছে পুরোটা ড্রেসের মধ্যে, অল ওভার কাজ করা, মাশাআল্লাহ জোস একটা ডিজাইন। নিচের প্যানেলের মধ্যে খুবই দেখানো। আচ্ছা স্লিপটা কমন, অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু অনেক আনকমন, দেখেন একটু দেখাচ্ছি আমি। কাটক ডিজাইন করা আছে ওড়নাগুলোর মধ্যে, খুবই সুন্দর। এই ড্রেসটা নিয়ে নেন, কলিজা কফি, খুব সুন্দর কালার করছে। আল্লাহ আল্লাহ, বাবারে বাবা কত সুন্দর করছে। হ্যাঁ সেই না কাজগুলো, পাল স্টোন। ও আসলে বোন পাকিস্তানি ড্রেসের তুলনা হয় না। কেন? পাকিস্তানি থেকে শুরু করে পুরো ড্রেসের গর্জিয়াস কাজ, মানে এক কথা হচ্ছে প্যান্টটা, ইয়া স্লিপটা সরি, এই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। দেখেন এগুলা যদি মাত্র 5500 টাকায়, কত টাকায় দিচ্ছি মাত্র 5500 টাকায়।
5500 টাকায়।
দেখেন অরিজিনাল আলতাওয়াক্কাল পাকিস্তানি ড্রেসটা পাচ্ছেন ঈদের অফার মাত্র 5500 টাকা। এটা দেখেন কত সুন্দর ডিজাইন করছে নিচের প্যানেল থেকে শুরু করে অল ড্রেসের মধ্যে, অল ড্রেস গুড। বোন এটা নিতেই হবে, তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে আলতাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেসটা পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা অফারে।
5500। ওড়নাগুলো কাটক ডিজাইন, প্রত্যেকটা ওড়না কাটক ডিজাইন, খুবই চমৎকার, মাত্র 5500 টাকা, ঠিক আছে। পাকিস্তানি ড্রেস, এগুলো সব হচ্ছে লাক্সারি ড্রেস, যেগুলো আমরা এখন কমে দেবো আমার বোনদেরকে। এত সুন্দর ড্রেস এটা বোন, কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, এত ফাটাফাটি একটা কালার, আর তার মধ্যে যদি অরিজিনাল পাকিস্তানি ড্রেস হয় বোন অনেক ভালো লাগে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস দিচ্ছি। এটার ব্র্যান্ডটা হচ্ছে গিয়ে, এখানের মধ্যে রয়েছে সুতা, তারপর এখানে পালের কাজ, সুতার কাজ, সেটাও কিন্তু গর্জিয়াস, ট্যাটসেল লাগানো আছে নিচের প্যানেলের মধ্যে, খুব সুন্দর। ব্যাক সাইডটার মধ্যেও কিন্তু কাজ করা আছে এটার কারুকার্য বোন, অনেক স্মার্ট, অনেক স্মার্ট একটা ড্রেস বোন। এটা নিতে প্রিমিয়াম মধ্যে প্যান্টটা অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ পরলে, ঠিক আছে। মধ্যে এই ড্রেস একটা হলো আমার বোনা নেবেন, ঈদের জন্য একটা কালেক্ট করবেন। ওনার মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে ওনার মধ্যে। এই ড্রেসটা নিয়ে নেন, নিয়ে নেন, আজকে সর্বোচ্চ অফার প্রাইসে দিব আপনাদেরকে ড্রেসটা ইনশাআল্লাহ। কত সুন্দর করছে, কালারটা কিন্তু একটু একটু সিদ্ধ, একটু পাল আছে, রিয়েল স্টোন আছে, কত যে সুন্দর ডিজাইন, সিকোয়েন্স সেই না সেই লেভেলের সুন্দর, কত গর্জিয়াস, কত গর্জিয়াস। স্লিপটা এটা দেখেন কত স্মার্ট, কালার কম্বিনেশনটা কি, কালার কম্বিনেশনটা কি কত সুন্দর। হ্যাঁ, পূর্ণিমা শাড়ি মানেই একটা সুন্দর ড্রেস, এগুলো অনেক আনকমন ড্রেসগুলা, অনেক আনকমন ড্রেস, প্রত্যেকটা ড্রেস আনকমন, প্রত্যেকটা ড্রেস আনকমন। 10টা 11 পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে, আগামী চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে, কোনো বন্ধ নাই, কন্টিনিউ একবার অফার দিচ্ছি।
চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে।
সম্পূর্ণ কাজ করা ড্রেস, কত যে সুন্দর দেখেন, এই ড্রেস খুবই আনকমন, অনেক কোয়ালিটিফুল, মাত্র 1300 টাকায়। ব্যাক সাইড ফ্রন্ট সাইড অনেক গর্জিয়াস, কিন্তু করতেছি, চ্যালেঞ্জ করতেছি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র
1300 টাকায়,
1300 টাকা।
1300 টাকাতে কালেকশন, মাত্র 1300 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক স্মার্ট। ফিরোজা কালার, লাইট ফিরোজা, গোল্ডেনের সাথে ফিরোজা কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। ধরো এই যে দুপাট্টাটা দেখাই আমি, প্রত্যেকটা ড্রেস সুন্দর ড্রেস, জলদি অর্ডার করে নেন, জলদি অর্ডার করে ফেলেন, মাত্র 1300, মাত্র 1300। দেখছেন কোয়ালিটি, দেখছেন কোয়ালিটি, দেখছেন ডিজাইন, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালেকশন। ধরো মাত্র 1300 টাকা অফ জামাটা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত গর্জিয়াস, এই যে ওড়নাটা এটা, এই যে ওড়নাটা এটা মাত্র 1300 টাকা।
1300 টাকায়,
আমরা এখন সেটা কি করছে এটা দেখেন, যে কি করছে এটা দেখেন, এটা সম্পূর্ণ গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের ড্রেস মাত্র 1500 টাকা।
হাফ কেজি দাও না ভাই,
হ্যাঁ, গুলজি ব্র্যান্ডের ড্রেস মাত্র কত দেখেন, এটা কি দিচ্ছি দেখেন, কি দিচ্ছে এটা দেখেন, এটা সেই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড়, এটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এটা আপনারা তো জানেনই, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এটা দূর থেকে দেখলে বোঝা যায়, তো এটা কোয়ালিটি।
মাত্র 1500,
মাত্র দিচ্ছি আপনাদেরকে 1500 টাকা অফারে। কত টাকা দিলাম?
মাত্র 1500।
মাত্র 1500 টাকায়,
1500 টাকা অফার দিলাম। এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা দেখেন, ওনা কত গর্জিয়াস দেখেন, কত গর্জিয়াস দেখেন, ওনাটা অনেক সুন্দর।
পুরো রাজকীয় কালার জোস।
ভাইয়া শপে আসলে যে স্মার্ট একটা কালার এটা বোন দেখেন, দেখেন এই যে কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, কত স্মার্ট ডিজাইন দেখেন। ধরো দুপাট্টার উপর ধরে দুপাট্টাটা দেখাই। ওড়নাগুলো কাজগুলো দেখছো? হ্যাঁ, ডিজাইন করছে ওড়নার মধ্যে মাশাআল্লাহ। এই ড্রেসের দাম তো 2800 3000 টাকা হওয়া ড্রেস, গুলজি ব্র্যান্ডের ড্রেস, গুলজি ব্র্যান্ডের ড্রেস মাত্র 1500 টাকা। এটা গিফট। এটা কি করছে দেখেন, জাস্ট অসাধারণ, এটা অনেক সুন্দর। এই যে গলার কাজটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন কত আনকমন, সেই সুন্দর, দারুণ। ধরো টাকা অফার দিচ্ছি, মাত্র কত টাকা দিচ্ছি ভাইয়া?
অনেক দারুণ।
মাত্র 1500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছি?
মাত্র 1500 টাকা।
তাড়াতাড়ি নিতে হবে নাকি?
জি।
নেবো কিভাবে?
ল্যাভেন্ডার কালারটা দেখেন তো কি সুন্দর, গর্জিয়াস কাজ, সুতার কাজ, সিকোয়েন্স দিয়ে কাজ করা।
তিনটে আমার বন্ধু আরেকটা কপি করি।
দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর ড্রেস। পার্পল কালারটা দেখছেন অনেক সুন্দর। এটা সম্পূর্ণ ডিপ জাম কালার, এই যে সিকোয়েন্স দিয়ে কাজ। এটা এখানে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন থাকবে। দেখেন এই পাশের মধ্যে এগুলা কাটওয়ার্কের ডিজাইন করা আছে সব। প্রত্যেকটা ড্রেস সুন্দর। কেমন নার্গিস আক্তার আপু বলছেন কেমন আছো? এটা দোপাট্টার ডিজাইনটা সেই না, অনেক চমৎকার ড্রেস, অনেক চমৎকার ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো ফুললি হোয়াইট, এটা ফুললি হোয়াইট কালার, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর কাজ। দেখেন কত সুন্দর কাজ, একদম ফুল বডিটার মধ্যে কাজ, হোয়াইট। এই ড্রেসগুলাই সেল হয় 4000, 4500, 5000 টাকায়, কিন্তু আমরা অফার। তুমি একটু পিছনে যাও। হ্যাঁ, এটা দোপাট্টা দেখে কালার সেই না, কালারটা দেখেন তো। কোনো ড্রেস বাদ দিতে পারবেন? হ্যাঁ, কোন ড্রেস বাদ দিতে পারবে আপুরা? কোন জাস্ট অসাধারণ, অসাধারণ ড্রেস, সেই লেভেলে সুন্দর। সেই মাত্র 5000 টাকার ড্রেস কিন্তু আমরা 3000 টাকায় দিচ্ছি। দেখেন প্রত্যেকটা অসাধারণ ড্রেস, প্রত্যেকটা। এটা দোপাট্টা, প্রাইস ছিল 2500। এটা অলিভ কালার, এটা olive colour. Design, colour, all over gorgeous কাজ, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। সুতারে ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস। স্লিভের মানে স্লিভের প্যানেলের কাজ।